আপনি কি আলিপুরদুয়ার জেলার ফালাকাটার বাসিন্দা? দেখুন, নিচে একটি ভিডিও দেওয়া আছে যেখানে ফালাকাটার চৌপতিতে তৃণমূলের নেতারা মঞ্চ করে সেখানে প্রতিবাদ করছে, কিন্তু সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে নির্লজ্জের মতো তারা সেখানে হাসাহাসি করছে। মঞ্চ করে তারা হাসাহাসি করছে, কিন্তু তারা প্রতিবাদ করছে না। যে জায়গাটাতে RGKar মেডিকেল হসপিটালে যেখানে মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে সেখানে তার সঙ্গে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে, সেই মহিলাটার পরিবারে বা সেই মেয়েটির পরিবারে কি চলছে, কিন্তু সেই বেদনা বা সেই দুঃখের কথা কিন্তু এদের চিন্তা ভাবনা নেই। এরা কি করছে, প্রতিবাদের নামে বা লোক দেখানো প্রতিবাদ করে নিয়ে তারা হাসাহাসি করছে এবং সেখানে দমদার সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই হলো তৃণমূলের নেতা। কিছুদিন আগে, এই হলো তৃণমূলের নেতা। কিছুদিন আগে ফালাকাটা যে 14ই আগস্ট ফালাকাটা হসপিটাল গেটের সামনে সেখানে এই তৃণমূলের নেতারাই প্রতিবাদে বাধা দিয়েছিল। সেখানে বাধা দেওয়ার জন্য তারা ঝামেলা পর্যন্ত পাকায় সেখানে। এরা কতটা নিচে নামতে পারে, কতটা নির্লজ্জ হতে পারে, কতটা নিচে নামতে পারে যে এরা হাসাহাসি।